আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই মজাদার একটি বিকালের নাস্তা বানিয়ে দেখাবো। পাউরুটি দিয়ে খুবই মজার একটি বিকেলের নাস্তা। কেউ না খেলে বুঝতেই পারবে না যে পাউরুটি দিয়ে এতটা মজার রেসিপি বানানো যায়। অনেক সময় দেখা যায় বাচ্চারা পাউরুটি খেতে চায় না, এইভাবে করে যদি একটি বিকালের নাস্তা বানিয়ে দিতে পারেন বাচ্চারা খুব মজা করে খাবে।
নাস্তাটা বানানোর জন্য সবার প্রথমে আমি একটি
পুর বানিয়ে নিব পাউরুটির ভিতর দেওয়ার জন্য। এর জন্য আমার যে যে উপকরণগুলো লাগছে আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। নাস্তার পুরটা বানানোর জন্য সবার প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম অল্প পরিমাণের সয়াবিন তেল আর দিয়ে দিলাম এক কাপ মাংস। মাংসটা আমি ছোট করে কেটে নিয়েছি, দেখুন, দেখলেই বুঝতে পারবেন কতটা ছোট করেছি। দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ কুচি করে দিব। দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে খুব সুন্দরভাবে মশলাটার সাথে মাংসটা কষিয়ে নিব। মশলাটার সাথে মাংসটা কিছুক্ষণ সময় কষানো হয়ে গেলে এবার দিয়ে দিলাম তিন চামচ সয়া সস। সয়া সসটা দিয়ে আমি ঢাকনা দিয়ে মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটার সাথে মাংসটা কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে কষানো হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিব হাফ কাপ গাজর কুচি। গাজরটা দিয়ে মাংসটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ সময় রান্না করে নিব। মাংসটা ভালোভাবে রান্না হয়ে গেলে সবশেষে আমি দিয়ে দিব হাফ চামচ জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা দিয়ে মাংসটা আমি উঠিয়ে নেব। নাস্তাটা বানানোর জন্য আমি এখানে চার পিস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিটা একটু বড় সাইজের পাউরুটি। নাস্তাটা বানানোর জন্য আর আমার প্রয়োজন হবে এক কাপ আটা। এক কাপ আটার ভিতরে আমি এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি হালকা পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। নাস্তা বানানোর জন্য আমি যে পাউরুটিটা নিয়েছি সে পাউরুটিটা আমি একটু বেলে পাতলা করে নিব, তাহলে নাস্তাটা বানাতে সুবিধা হবে।
পাউরুটিটা পাতলা করে বেলা হয়ে গেলে এবার আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা ভিতরে দিয়ে দিব। পুরটা ভালোভাবে দেওয়া হয়ে গেলে এবার আমি যে আটার যে একটি ব্যাটার বানিয়ে রেখেছিলাম সেইটা সামনে একটু লাগিয়ে দিব, যাতে নাস্তাটা ভাজার সময় খুলে না যায়। নাস্তাটার মুখটা বন্ধ করা হয়ে গেলে এবার আমি একটি স্টিলের গ্লাস দিয়ে নাস্তাটা কেটে নিলাম। দেখুন দেখুন কতটা সহজেই পাউরুটি দিয়ে একটি নাস্তা বানানো হয়ে গেল আমার। এইভাবে করে আমি সব নাস্তাগুলো বানিয়ে নিব। এবার নিয়ে নিলাম এক কাপ ব্রেড ক্রামস, আর নিয়ে নিলাম আমি যে আটাটা মেখেছিলাম সেই আটাটা নিয়ে নিলাম। এবার সব নাস্তাগুলো আটার ভিতরে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামসগুলো গায়ে সুন্দর করে কোট করে তারপরে ভেজে নিব। দেখুন কতটা সুন্দরভাবে ব্রেড ক্রামসটা নাস্তাটার সাথে মাখানো হয়ে যাচ্ছে। এখানে আটাটা ব্যবহার করার কারণে ব্রেড ক্রামসগুলো খুব সুন্দরভাবে মাখানো যাবে। কেউ চাইলে এখানে ডিমও ব্যবহার করতে পারেন। দেখুন কত সহজেই একটি নাস্তা হয়ে গেল। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে সব নাস্তাগুলো ভেজে নিব। দেখুন নাস্তাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সব নাস্তাগুলোকে উঠিয়ে নেব। দেখুন নাস্তাটা ভাজার পরে কতটা লোভনীয় লাগছে দেখলেই বুঝতে পারবেন। অনেকেই অনেকভাবে পাউরুটি দিয়ে নাস্তা বানিয়ে খেয়েছেন, এইভাবে মাংস দিয়ে একবার পাউরুটি দিয়ে নাস্তাটা বানিয়ে দেখবেন কতটা মজার। বিকেলের আড্ডায় এরকম যদি একটি নাস্তার রেসিপি থাকে তাহলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। দেখুন নাস্তাটা কতটা পারফেক্ট, কতটা লোভনীয়, দেখলেই বুঝতে পারবেন। পাউরুটি দিয়ে এই ঝটপট নাস্তার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।